ও হ্যালো zuckerberg ভাই, I am Basiruddin. হ্যাঁ, I live in বর্তমান probasi। না বিরাদার, হয়েছে কি আসলে বিষয় হলো, আমি যে বিষয়ের কারণে আপনার কাছে ফোন দিছি, আমি তো ভাই আমার ছেলে কটা আর মানুষ করতে পারলাম না, এই আপনার জন্যই তো। আসলে ভাই আমি তো ধরেন গরিব মানুষ, বিদেশে আইছি, ওই ছেলে কটা মনে করলাম একটু মানুষ করি, ওদের একটু উপরের দিকে তুলি, আমি একটু বুড়ো বয়সে সুখী শান্তিতে থাকবো। গত বছরও ওরা রেজাউল ভালো করিল, রেজাল্ট ভালো হইল, কিন্তু এই বছর সব গুল্লা মেরিছে। আমি তো জিজ্ঞেস করলাম খোকার মার কাছে, কইলো যে ওই সারাদিন যে আমি ফোন পাঠাইছি বিদেশ থেকে স্ক্রিন টাচ, ওই ফোনে নাকি সারাদিন আঙুল দিয়ে গুতো গুতি করে। তো আমি কলাম এইটা করে কিছুর জন্য, কইল ওই ফেসবুক না কি বুক সেইটা চালাই। তো আমি শুনলাম এইটা নাকি আবার আপনি বানাইছেন। তা ভাই এই যে কি জিনিস বানাইছেন এখন, এই যে এর জন্যই একদম ছেলে পিলে বুড়ো বুড়ি কোনো জোয়ান মন কোনো বয়স টয়েস লাগছে না, সবাই মিলে দেখছি এখন ওই ফোনের পরে সারাদিন আঙুল একবার উপর মুখো টানে, একবার নিচে মুখো টানে। তাই এ কি একটা সমস্যা ভাই, এ কোনো শৃঙ্খলা নেই, সময় নেই, ওক্ত নেই। আগে দেখতাম যে মনে করেন এই যে আমরা বন্ধু বান্ধব একসাথে এখানে থাকি, ওই কাজ শেষ করিয়ে গা গোসল ধুইয়ে নামাজ কালাম পড়তো, রান্না বান্না করিয়ে কুরআন হাদিস পড়তো একটু। তাই এখন তো এই কাজ ছেড়ে আসার পরেই মনে করেন যে কাজের মধ্যেও তো ফাঁক ফোক পালি আঙুল ঠেলা ঠেলি টানাটানি করে, আবার এই কাজ ছেড়ে এসে আমি দেখা যায় রাত্রি ঘুমোই রয়েছি, তিন ঘুম দিয়ে উঠে দেখি তাও আমাদের এই যে মফিজ এ দেখি সেই আঙুল ঠেলতিছে টাইমতিছে, রাত্রি কড়াই ঘুমোয় জানি না, সকালে তো ফজরের নামাজ আল্লাহর কিরে করে ওঠে না, গুতোগুতি করি ডাকাডাকি করি, তারপরে কাজের সময় দেখা যায় উঠে চোখ ডলতি ডলতি কাজে যায়। তো এ কি জিনিস ভাই আপনি বানাইছেন? এই খাওয়া নেই, ঘুম নেই, পড়া নেই, মাখা নেই, গোসল নেই, কিছু নেই, সারাদিন এই নিয়েই সবাই পড়ি থাকে। কি একটা ভাই, এর একটা শৃঙ্খলায় আসা দরকার ভাই, তা না হলে ছেলে পিলে তো সব নষ্ট হয়ে যাবে। আবার শুনছি বিভিন্ন রকম এই খারাপ খারাপ ছবি নাকি এর মধ্যে আপলোড না কি লোড করে করিতে এই ছেলে পিলে, তো আমি তো একটু লজ্জাও পাই এসব করে কি দেখি। তা ভাই এইটার একটা শৃঙ্খলার জন্য বাংলাদেশ সরকার তো আন্তরিক হয়েছে, ওই যে আপনাদের সাথে 10 তারিখে সিঙ্গাপুরি আমাকে প্রতিমন্ত্রী তারানারা হালিম তো আইসেতে ওই যে আলোচনা করবে। তো আমি বলছিলাম কি ভাই, আপনি যদি ওই বাংলাদেশের যে কারেন্ট, ওই কারেন্টের মতো একটা ব্যবস্থা করতে পারতেন যে যাবে আসবে যাবে আসবে ফেসবুক, এরকম একটা লাইন হবে, তাহলে খুব ভালো হইতো। যে দেখা গেল যে চলে গেল, তো এখন ফেসবুকে লাইন নেই দেখে তো মনে করেন যে সবাই।